এসআইআর লাগু, অবৈধ অনুপ্রবেশকারীরা সীমান্তের দিকে আজও স্বরূপনগর সীমান্তে তিনশো জন, ঠান্ডায় অসুস্থ হয়ে পড়েছে বহু। উত্তর চব্বিশ পরগনা কোয়ার্ডিনেটর সুব্রত মণ্ডল, বসিরহাট ব্লকের সীমান্তের কোয়ার্ডিনেটর বিকাশ দাস, হেমন্ত মোদক, রবিউল ইসলাম ও সদস্যরা জানায়, এসআইআর লাগু হওয়ার পর থেকে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর সীমান্তে বহু অবৈধ বাংলাদেশিরা দেশে ফেরার অপেক্ষায় রয়েছে। তার মধ্যে খোলা আকাশের দিকে থাকতে গিয়ে শিশু, মহিলা, পুরুষ অসুস্থ হয়ে পড়েছে। তাদের পাশে থাকার জন্য একটি হেল্পলাইন নাম্বার দিয়েছে, কোনো অসুবিধা হয়ে গেলে দ্রুত তাদের চিকিৎসা থেকে শুরু করে সব রকম ব্যবস্থা করার জন্য। ইতিমধ্যে স্বরূপনগর শিবক দিয়ে বহু বাংলাদেশি অসুস্থ হচ্ছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তে এই সংগঠনটি কিছু গাড়ি ও পাচারের উপরে দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে চলছে। আগামী একুশ তারিখে তাদের জরুরি ভিত্তিতে বসিরহাট বিরামনগরে স্কুলে আয়োজন করা হয়েছে। সেখানে বিচারক থেকে বিএসএফ এর আধিকারিক এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ বিশিষ্টজনেরা এই সেমিনারে অংশগ্রহণ করবে। আগামী দিন কিভাবে ভারত বাংলাদেশ সীমান্তে বিভিন্ন সমস্যা সহজে আইনি পরিষেবা দেওয়া যায়, পাশাপাশি প্রশাসকের সঙ্গে নিয়ে কিভাবে পথ চলা যায় তার রূপরেখা নির্ধারণ করবে। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
হচ্ছে আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে আমাদের আগামী একুশ তারিখে একটি ক্রায়ের district convergence meeting with Kanyashree club and stakeholder. এই মিটিংয়ের পরিপ্রেক্ষিতেই আমরা আজকে এই মিটিংটা আপনাদের সাথে করতে চেয়েছি এবং এটা বার্তা দিতে চেয়েছি যে আগামী দিনে আমরা ক্রাই, আমাদের CRY child rights and you N G O এই সাব ডিভিশন এবং নর্থ ডিস্ট্রিক্টে টোটাল সিপিসির উপর, চাইল্ড প্রোটেকশনের উপরে কাজ করছে, সেটার বার্তা দেওয়ার জন্য, যাতে আমরা সুন্দরভাবে কাজ করতে পারি এবং আমাদের প্রত্যেকটি কাজের সাথে আপনাদের অংশগ্রহণ থাকে, আপনাদের যাতে সহযোগিতা পাই, সেই কারণে আমরা আজকে প্রোগ্রামটা করছি। কারণ সিপিসি চাইল্ড প্রোটেকশন কমিটি শুধু চাইল্ড ম্যারেজ, চাইল্ড লেবার এ নয়, এছাড়াও আমরা জানি যে চাইল্ড কত কীভাবে অ্যাবিউজ হচ্ছে, কিভাবে ভালনারেবল হচ্ছে, কিভাবে তারা সমস্যায় পড়েছে এবং এখান থেকে তাদেরকে সুন্দরভাবে তাদের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া, তাদের শিক্ষা সাথে সাথে তাদের স্বাস্থ্য, তাদের মেন্টাল হেলথ, সমস্ত কিছুতে আমরা যাতে তাদের পাশে থাকতে পারি, ক্রাই সবসময় সেটাই চাইছে। এবং সারা ইন্ডিয়া জুড়ে প্রায় বাইশটা স্টেটে কাজ করছে এবং বাইশটা স্টেটে আজ পর্যন্ত প্রায় বাইশ লাখ তেষট্টি হাজারের উপরে ছেলে মেয়েদের পাশে থাকতে পেরেছে। তো সেখানে শুধু তো আমাদের ক্রাই দিয়ে সম্ভব নয়, সমস্ত মানুষের সহযোগিতা, সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টের সহযোগিতা এবং অবশ্যই আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। সেই কারণে আমরা আজকে এই প্রোগ্রামটা রেখেছি।